হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Kutu and didi vlogging চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি তোমার সাথে একটা নতুন জিনিস শেয়ার করার জন্য। তো বেশ কিছু কার্ডবোর্ড আমার কাছে বেঁচে গেছিলো, তাই জন্য আজ ভাবলাম যে এরকম টাইপের একটা জিনিস যদি তৈরি করে নিই তাহলে কীরকম হয়। তো আজকে আমি যেটা বানাতে চলেছি সেটা হলো পালকি। তো মা দুর্গার গজে হয়তো আগমন হবে আর তার গমন হবে, মানে তিনি মর্তলোকে আবার ফিরে যাবেন আবার কিন্তু দোলাতে করে। তো তাই জন্য ভাবলাম যে আজকে যদি একটা ছোট্ট টাইপের এরকম একটা দোলা অর্থাৎ একটা পালকি বানাই তাহলে কীরকম হয়। তো আমার কাছে যে কিছু পিচবোর্ড টাইপের ছিল সেই পিচবোর্ডগুলোকে কেটেই আজকে আমি বানাবো একটা ছোট্ট পালকি। আর যে কাগজগুলো ছিল সেই কাগজগুলোকেও আমি কিন্তু আজকে কাজে লাগিয়ে দিচ্ছি। তো এখানে দেখতেই পেলে আমি কিন্তু মাপটা লিখে রেখে দিয়েছিলাম। তো তোমরা যারা বুঝতে পারোনি তারা কিন্তু অবশ্যই আবার আগে থেকে দেখে নিও। এরপর দেখো আমি এখানে কাগজগুলোকে খুব ভালো করে আঠা দিয়ে কিন্তু চিটিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু দুই ধরনের কাগজ ব্যবহার করেছি, একটা হলো গোলাপি রঙের কাগজ আর একটা হলো গোলাপি রঙের ওপরে কিছু একটা পরিমাণ ডিজাইন করা সেরকম টাইপের কাগজ। তোমরা কিন্তু এভাবেই চিটিয়ে নেবে। এভাবে দেখো প্রথমে আমি কাগজগুলোর উপরে এটা চিটিয়ে নিয়েছি। এরপর আমি কাগজগুলোকে চিটিয়ে এরপর আঠা পিচবোর্ডের মধ্যে আঠা দিয়ে তারপর আমি এটাকে তৈরি করে নিচ্ছি। তো তোমরাও চাইলে এইভাবে একটা নতুন ধরনের কিছু হাতের কাজ তৈরি করে নিতে পারো। এতে কি হবে, তোমাদের ফেলে দেওয়া যে জিনিসগুলো থাকবে সেগুলো কাজে লেগে যাবে আর তোমাদেরও কিন্তু একটা নতুন কিছু শেখা হয়ে যাবে, তাই না বলো? তো এখানে দেখতে পেলে আমি কিন্তু একটার দিকে কাগজ চেটালাম, অন্যদিকে কিন্তু আমি কাগজ চেটাইনি, যেহেতু এটা ভেতর দিকে থাকবে তাই জন্য। এরপর দেখো আমি এখানে সমস্ত কিছু জিনিস তৈরি করে নিয়েছি। এরপর আমি যেটা করবো, এক একটা করে জিনিসগুলোকে আমি কিন্তু হট গ্লু দিয়ে চিটিয়ে নেবো। যেহেতু আমার হট গ্লুর মেশিন কাজ করে না, তাই জন্য আমি ভাবলাম যে এটাকে আগুনে পুড়িয়েই কাজ করাতে হবে। তো এখানে দেখতেই পেলে আমি কিন্তু যে দেখো এটা আমার ঠিকঠাকভাবে দাঁড়াচ্ছিল না প্রথমে, কারণ চেটানোর পরই আমি এগুলো দিয়ে কাজ করা শুরু করে দিয়েছিলাম। আমি কিন্তু শুকানোর কোনো রকম সময় এই পালকিটাকে দিইনি। তো দেখতেই পেলে এখানে কিন্তু আমি হট গ্লু দিয়ে এটাকে খুব সুন্দর করে চিটিয়ে নিলাম। তো এটা সাপোর্ট দরকার, সাপোর্টের জন্য এখানে দেখতে পেলে আমি যে দুটো ছোটো ছোটো টাইপের কাগজ তৈরি করে রেখেছিলাম সেই ছোটো ছোটো কাগজগুলোকে মানে কার্ডবোর্ডগুলোকে এখন আমি কিছুটা এইভাবে চিটিয়ে দেবো। আর এরপর এইটাকে আমি কিন্তু খুব সুন্দর করে জয়েন করিয়ে নেবো যাতে কিনা এটা সাপোর্ট থাকে আর যেন এটা পড়ে না যায়, তাই জন্য। পালকির যে দুটো সাইডের দিক আছে সেই পালকির দুটো সাইডের দিকটাকে আমি প্রথমে একটু এইভাবে চিটিয়ে নেবো। দুটো পাশে এই কাগজগুলোকে মানে পিচবোর্ডগুলোকে লাগিয়ে নেওয়ার পর এখন দেখো ওপরে আমি যেটা করেছিলাম সেটাকেও আমি কিন্তু একটুখানি ব্যান্ড করে নেবো। একটুখানি ব্যান্ড করার পর আমি এটা ওপর দিয়েও খুব সুন্দর করে কিন্তু লাগিয়ে নেবো। কিন্তু তার আগে একটা জিনিস করতে হবে, সেটা হলো যে পালকির যে ডান্ডাটা থাকে সেই ডান্ডাটাকে আমি এর মধ্যে এখন ভরে দেবো। যে ডান্ডাটা সেটা কিন্তু আমি তৈরি করেছি ইউজ অ্যান্ড থ্রো পেন দিয়ে, মানে অব্যবহৃত ইউজ অ্যান্ড থ্রো পেনটা দিয়ে আমি কিন্তু এখানে তৈরি করেছি। এখানে দেখো আমি কিন্তু ডান্ডাটাকে এখানে বসিয়ে নিয়েছি আঠা দিয়ে। এরপর ওপরের যে অংশটা যেটা ছাড়া পালকি কিন্তু অসম্পূর্ণ, মানে পালকির মধ্যে যদি কেউ বসে থাকে তাহলে সে কিন্তু ভিজে যাবে যদি আমি এটা না দিই। এরপর দেখো আমি আঠা দিয়ে খুব সুন্দর করে এটাকে চিটিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু দুটো খাঁজ রেখেছি, এই যাতে এই যে কাঠিটা দিয়েছি সেই কাঠিটার এপার ওপার যাতে খুব ভালোভাবে এটা ফিট হয়ে যায় তাই জন্য। এরপর দেখো আমি যেটা করব, আমি করব হচ্ছে যে কিছুটা পরিমাণ লেস দিয়ে, যে লেসগুলো আমার কাছে এক্সট্রা বেঁচেছিল সেই লেসগুলো দিয়ে আমি কিন্তু পালকিটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ পালকিটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে গেছে। আমার এই আজকের হাতের কাজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে একটা পরের ভিডিও নিয়ে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি।